সালামু আলাইকুম আমি ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে এখান থেকে শিক্ষণীয় আছে আগামী তো যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন এখান থেকে সচিব সমালোচনা আমি করি তবে আজকে যে তিনি কাজটা করেছেন এটা থেকে বাকিদের জন্য শিক্ষণীয় আওয়ামী লীগের জন্য শিক্ষণীয় বিএনপির জন্য শিক্ষণীয় জামাতের জন্য শিক্ষণীয় যে এই কাজটা ভবিষ্যতে যেন চলমান থাকে অর্থাৎ আউমলিকের সময় গেল 17 18 বছর এই দেশে যাই হইতো বিএনপি জামাত করছে শিবির করছে মানে ঘটনার আগেই ধরুন একটা ব্যাখ্যা তৈরি হয়ে যেত আর গেল 15 মাসে এই দেশে যাই হচ্ছে আউমলিক করছে যুবলিক করছে ছাত্রলিক করছে আর এই কথাগুলো সবার আগে বলে এনসিপি সবার আগে কে বলে এনসিপি জামাতের নেতারা সরাসরি না বললেও কর্মীরা ফেসবুকে গরম করে ফেলে বিএনপি গরম করে ফেলে খেয়াল আছে নিশ্চয়ই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরে সাক্ষী হয়েছিল দেশ আর সেই ঘটনার পর আপনার সার্জিস প্রথমে গণহরে অনেকেই এই মন্তব্য করছেন রাজনৈতিক নেতারা যে এই নাশকতার পিছনে আওয়ামী লীগ দায়ী তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় জনগণের একটা অংশ বিশ্বাস করছে আওয়ামী লীগের তারা মানে নাই এমনি মানে নাই কারণ আওয়ামী লীগের যারা নেতাকর্মী যে রাজনৈতিক আমরা যারা আছি বিএনপি যারা নেতা কর্মী জামাতের যারা নেতা কর্মী আমরা কি করি আমার দল কোনো অন্যায় করলে আমার নেতা কোনো করলে করুক না করুক প্রথমে ধৈরেই মানিনা যুক্তি তর্ক বুঝতে চাই না সফটমিত্তা দেখতে চায় না তো আওয়ামী লীগ তখন যখন প্রটেস্ট করছে না বুঝা করছে যে না এটা সরকারের একটা কথার কথা কিন্তু দিনশেষে আসলেই কিন্তু এই ঘটনায় শেখ হাসিনা বা আওয়ামী লীগকে মুক্তি দিয়েছে আমাদের প্রেস সচিব সফিক ভাই এখন কেন কি করছে এই ঘটনাটা নিয়ে একটা লম্বাচুরা ইনভেস্টিগেশন হয়েছিল যে এই ঘটনাটা কেন ঘটল এটাকে আসলে কোন প্রাকৃত ঘটনা বা এটা কোনো এখানে ইন্টারনাল পারে নাকি বাহির থেকে নাশকতা ঘটানো হয়েছে কোনটা ঢাকার এই বিমানবন্দরের আগুনের ঘটনাটা কোনো নাশকতার ঘটনা ছিল না আর এটা কারা জানিয়েছে যে আপনার এই ঘটনায় যে তদন্ত কমিটি হয়েছে তারা ফাইনালি রিপোর্ট দিয়েছে গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক বলছেন যে তিনি তথ্য জানিয়ে বলছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের কাছেও এই প্রতিবেদনটি তুলে দিয়েছে কমিটি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রেস সচিব বলছেন তদন্ত কমিটির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এটা কোনো নাশকতা ছিল না বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে কুরিয়ার সার্ভিসের স্তূপে আগুনের সূত্রপাত হয় এখান থেকে আমাদের আর একটু শিক্ষণীয় হচ্ছে এত গুরুত্বপূর্ণ একটা এরিয়া এইটার যে ইলেকট্রিক লাইন ইলেকট্রিসিটির যে কানেক্টিভিটি অথবা ফায়ার সার্ভিসের যে বা ফায়ার মানে যেকোনো একটা দুর্ঘটনা ঘটতে গেলে এটার জন্য সিকিউরিটি লেয়ারটা কয় স্তরে রাখা হয়েছে বাংলাদেশে হয় কি অনেক কিছুই আছে কিন্তু এগুলাকে নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা হয় না ওই যে কিনছে কিনা পড়া রয়েছে যখন কোনো সময় কাজের দরকার হয় দেখা হয়তো ডেট ওভার মেয়াদ উত্তীর্ণ অথবা যন্ত্র বিকল অথবা এটার অনেক পার্টস নাই কোন সময় কারা বেইচা খায় ফেলছে এগুলোর হিসাব নিকাশ থাকে না এরপর একটা কমিটি গঠন হয় তো কমিটি যখন রিপোর্ট করে সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু পরবর্তী সময়ের জন্য সচেতনতা অবশ্যই জরুরি এখানে যে ঘটনাটা ঘটলো বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সো এটা কেন ঘটলো বা সেটা কি আসলে নিয়মিত পরীক্ষা করা হচ্ছে সেই পরীক্ষার রিপোর্ট কি দেখা হচ্ছে বা কারা তদারকি করছেন আমরা কিন্তু জনমনে এই প্রশ্নগুলো ফিল হয় গত আঠারোই অক্টোবর শাহাদাল বিমানবন্দরের যে কার্গো ভিড়ে যে অগ্নিপাতের ঘটনা ঘটে সতেরো ঘন্টা ধরে যে আগুন জ্বলেছিল এরপরে এটা নিয়ে আপনার বারো হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটাই দাবি করা হচ্ছিল তো যাই হোক দিনশেষে এই ঘটনায় আওয়ামী লীগের কোন সম্পৃক্ততা নেই এটা রাষ্ট্রের পক্ষ থেকে জানান দেওয়া হলো এখন আমি প্রথমে কেন কথাগুলা বললাম যে শিক্ষণীয় রাষ্ট্র চাইলে এখন আওয়ামী লীগের নামে চালাই দিতে পারত অন্যান্য সময় সরকারগুলা আমরা এগুলাই করি নিজেদের উপর দোষ নেই না নিজেদের দলের কর্মী করল বলি যে সে দলের কেউ না ডাইরেক্ট এরকম অস্বীকার অনেক কিছু হয়ে যায় বাট এখান থেকে দেখেন ইউনুস সরকারের অনেক সমালোচনা আছে প্রেস সচিবের সমালোচনা আছে কিন্তু এই যে কাজটা এটা হচ্ছে কি ভবিষ্যতের জন্য উদাহরণ যারা রাজনীতিতে আসবেন যেটা সত্য সেটা মানুষের কাছে জানাবেন তাহলে সর্বজনীন যে গ্রহণযোগ্যতা সেটা তৈরি হয় ভালো থাকুন আসসালামু আলাইকুম